সকাল ছয়টা। ঘুম ভাঙল রায়হানের। ঘড়ির শব্দ নয়, বরং ঘরের দেয়াল থেকে ভেসে আসা এক মায়াবী কণ্ঠে, সুপ্রভাত রায়হান, আজকের তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, আপনার ব্রেকফাস্ট প্রস্তুত গি। সে চোখ মেলে জানালার দিকে তাকায়। সামনের আকাশে ড্রোন উড়ছে, নীরব আকাশে যান্ত্রিক পাখিদের নৃত্য। একটা প্যাকেট রেখে যাচ্ছে পাশের বাসায়, আর তার নিজের নাস্তা করছে এক রোবট। নিরামিষ ওমলেট, গরম কফি আর কিছু স্বাস্থ্যকর ফল, যেন ভালোবাসা মেশানো এক নিঃশব্দ যন্ত্রের স্পর্শ। আজ রায়হানের অফিস নেই, কারণ অফিস এখন তার চোখের ভেতরেই, এক জোড়া স্মার্ট গ্লাসে। সে গ্লাসটা পরে, আর মুহূর্তে খুলে যায় এক ডিজিটাল জানালা। নিউজ, ক্যালেন্ডার, মিটিং লিস্ট সব একসাথে। আজ আপনাকে দুপুর বারোটায় সারা বিশ্বের এই উন্নয়ন বিষয়ক কনফারেন্সে যোগ দিতে হবে গি। দেয়াল যেন তার সহচর, একটু কথা বলে, আবার চুপ। তার দশ বছরের ছেলে তামিম ইউনিফর্ম পরে বসে আছে, তবে তার স্কুল আর স্কুল ঘরে নয়। ওর ক্লাস এখন এক ভার্চুয়াল রুমে, যেখানে শিক্ষক নয়, এক রোবট বলছে, আজ আমরা শিখব মঙ্গল গ্রহে কিভাবে বেঁচে থাকতে হয় গি। বাইরে রাস্তাগুলো ফাঁকা, গাড়িগুলো নিঃশব্দে চলে, চালক নেই, কিন্তু ভীতি নেই। আকাশে ড্রোন পুলিশ, নিচে এর নির্দেশে চলা ট্রাফিক। রায়হান রাস্তায় পা রাখলেই গাড়ি থেমে যায় আপন গতিতে, কারণ শহর জানে সে আসছে। গ্রামে বসে রায়হানের বাবা আজ ড্রোন দিয়ে ধানক্ষেত দেখেছেন। তার মোবাইল জানিয়ে দিয়েছে, এক পাশে পানি কম, আরেক পাশে পোকা। যেখানে একসময় তিনি চোখ মেলে দেখতেন, এখন আকাশ থেকেই সব বুঝে নেন। প্রযুক্তি যেন এখন প্রকৃতির ভাষাও পড়ে। হাসপাতালে রায়হানের বোন অপারেশন করিয়েছেন কাল। সার্জন ছিলেন না, ছিল একটি ধাতব শরীরে আবদ্ধ নিখুঁত এক রোবট। মাত্র তিন মিনিটে বিশ্লেষণ, পনেরো মিনিটে নিঃশব্দে সফল অপারেশন। চিকিৎসা আর বিজ্ঞান এখন যেন হাত ধরাধরি করে হেঁটে চলে একটা নতুন মানবতাবোধে। কিন্তু সবকিছু কি এতই নিখুঁত? একদিন রাতে রায়হান দাঁড়িয়েছিল জানালার পাশে। তার চোখ চলে গেল দিগন্তে, আর মন নিজের ভেতর। সে জানে না কে কখন তাকে দেখছে, সে জানে না তার তথ্য কোথায় যাচ্ছে, সে জানে না সে নিজেই কতটা ঘি মানুষগুলো আছে এখনও। একটা শীতল শঙ্কা তাকে জড়িয়ে ধরে। সে কি এখনও নিজেকে চালায়, নাকি প্রযুক্তির এক নীরব অদৃশ্য সুতোর পুতুল? সে চোখ বন্ধ করে। ভেতর থেকে ওঠে এক গভীর প্রশ্ন, আমরা কি প্রযুক্তিকে তৈরি করেছি, না প্রযুক্তিই আমাদের নতুনভাবে তৈরি করছে? সকাল আবার হয়, সূর্য উঠে আসে সেই পুরনো ছাদে, কিন্তু প্রতিটি দিন যেন একটু নতুন, একটু ভিন্ন। এটাই দুই হাজার ত্রিশ।
এক নতুন সকাল, এক নতুন পৃথিবী। ভবিষ্যৎ যা একদিন ছিল কল্পনার ভিতরে, আজ তা দাঁড়িয়ে আছে আমাদের সামনে জীবন্ত হয়ে। এবং এই ভবিষ্যৎ আমাদেরই হাতে গড়া। ভবিষ্যৎ এখনও শেষ হয়নি। তুমি প্রস্তুত তো? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে।